আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। হাট সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন
আচ্ছা, ওইটা পঁয়তাল্লিশ হাজার হলে বেশি।
দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী কিছু গরু আমার সামনে, মাঝারি সাইজের ষাঁড় গরু। গরুর জন্য কথাবার্তা দরদাম চলছে, তো দেখাবো চৌগাছার হাট থেকে কিছু মাঝারি সাইজের গরু দরদাম জানাবো। কুরবানির বাজার কেমন যাচ্ছে সেটাও তুলে ধরার চেষ্টা করব দর্শক শ্রোতা। তো চলুন কথা বলার চেষ্টা করি ব্যাপারী ভাইদের সাথে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা গরু, পঁচিশ কুরবানি উপযোগী, কথাবার্তা চলছে। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভালো ভাই। তো কেমন দেখছেন চৌগাছার হাট?
খুব ভালো।
কি এগুলো কেমন চাচ্ছেন ভাই?
এগুলোর দাম চাইছি এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটার দাম এক লাখ পাঁচ হাজার চাচ্ছে। কি জাতের গরু?
এটা সিন্ধি জাতের গরু,
সিন্ধি জাতের গরু। গোস্ত কেমন কি হবে?
ওই তিন মণ মতন হবে,
তিন মন। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, তিন মন মতন হবে এই যে গরুটার গায়ে গোস্ত বলতেছে, তার মানে কিছু কম হবে।
একটু কম হবে।
দাঁতছে?
আর দাঁত এখনো পড়েনি, পড়বে
পড়বে। কত হলে বিক্রি হবে?
তো পঁচানব্বই হলে বিক্রি হবে।
পঁচানব্বই। তার মানে পঁচানব্বই নব্বই এক লাখ টাকায় কুরবানির গরু হবে।
হ্যাঁ হ্যাঁ হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গরুটা বলতেছে পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি হবে এই যে গরুটা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দাম জানাচ্ছি। ভাই এটা কত চাচ্ছেন? হ্যাঁ, বেশ তো লাফাচ্ছে ঝাপাচ্ছে। কত? একশো দশ। শুনলেন, একদম গোস্তে পরিপূর্ণ একটা গরু। দর্শক বন্ধুরা, চৌগাছার হাটে কত হলে বিক্রি নিয়ত ভাইজান? নব্বই। আচ্ছা আচ্ছা, দর্শক শ্রোতা আপনাদেরকে দেখাবো এই যে গরুটা নব্বই হাজার টাকা হলে বিক্রি নিয়ত আছে বলতেছে। একটু দেখে শুনে কিনবেন আপনারা। গরুর কিনা বেচা চলছে। এটা কত চাচ্ছেন চাচা?
একশো পঁচিশ।
একশো?
পঁচিশ।
আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, চৌগাছার হাট থেকে এই যে গরুটার দাম এক লাখ পঁচিশ হাজার টাকা চাচ্ছে। এটা কি জাতের গরু?
দেশি গরু।
দেশি গরু। কেমন দেখছেন আজকের বাজার?
আজকে আজ বাজার খুব নর্মাল, খদ্দে কম।
আচ্ছা, খরিদ্দার কম, বাজার নর্মাল বলতেছে। আপনারা শুনলেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন গরুটা, কথাবার্তা চলছে যশোর জেলার চৌগাছার হাট থেকে এই যে গরুটার জন্য। ভাইজান ভাইজান বিক্রি নিয়ত কেমন আছে?
একশো পনেরো ষোলো এরকম।
আচ্ছা আচ্ছা, একশো পনেরো ষোলো। শুনলেন বন্ধুরা, এক লাখ পনেরো ষোলো বলতেছে। আপনাদেরকে দেখাবো, দেখাচ্ছি, দরদাম জানাবো, জানাচ্ছি। দেখতে পাচ্ছেন কুরবানি মডেলের মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো। এটা কত চাচ্ছেন চাচা?
চাচা বত্রিশ
একশো বত্রিশ।
জি, এটা পাকিস্তানি সাহেওয়াল।
কি জাতের গরু? পাকিস্তানি সাইয়াল। কেমন দেখছেন আজকের বাজার?
আজকের বাজার ভালো না শোনা,
আচ্ছা আচ্ছা, বলতেছে বাজার ভালো না, পাটি নেই। পাকিস্তানি সাইয়াল জাতের গরু। আপনারা দেখুন দর্শক, যশোর জেলার চৌগাছার হাট থেকে কত হলে বিক্রি হবে?
নিয়ত তো আছে কুড়ি বাইশ হলেই ব্যস্ত, এখন কি হবে আল্লাহ পাক জানে।
মানে এক লাখ কুড়ি বাইশ, তাই তো? আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, বলতেছে এক লাখ কুড়ি বাইশ হাজার টাকা হলে বিক্রি করবে। যদি দেখেন আপনারা গরুটা চৌগাছার হাট থেকে দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন সামনে একটা গরু দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী।
জি, দাম যাচ্ছে পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ।
কত চাচ্ছেন চাচা? মানে এক লাখ পঁচিশ। কি জাতের গরু?
এ সাইওয়াল ছাড়,
সাইওয়াল ষাঁড় গরু। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এক লাখ পঁচিশ হাজার টাকা চাচ্ছে যে গরুটার দাম। কোন জায়গার গরু এ?
এটা বারো হাজার ফুলবাড়ি।
বারো বাজার ফুলবাড়ি। তো কুরবানির বাজার কেমন দেখছেন?
জি, খুব একটা ভালো না,
খুব একটা ভালো না। কত হলে যে গরুটা বিক্রি করবেন?
লাইট তো পনেরো হলে বিক্রি করে দেবো, পনেরো
হ্যাঁ, মানে এক লাখ পনেরো। দাম কেমন হচ্ছে?
দশ বারো।
আচ্ছা আচ্ছা, দশ বারো হচ্ছে। দর্শক বন্ধুরা এক লাখ পনেরো হাজার টাকায় যে গরুটা বিক্রি করবে আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাট থেকে। ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ,
গরু বহুত খদ্দের আছে, খালি মিডিয়া।
সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর কেনা বেচা চলছে চৌগাছার হাটে, দরদাম চলছে। আপনাদেরকে দেখাচ্ছি যে সামনে দেখতে পাচ্ছেন একটা দেশাল। চাচা দেশাল তো, কত চাচ্ছেন?
চারশো একশো পনেরো।
একশো পনেরো। শুনলেন এই যে গরুটা দর্শক শ্রোতা এক লাখ পনেরো হাজার টাকা চাচ্ছে। দাঁতে কয়টা? চার দাঁত। কত হলে বিক্রি হবে?
একশো দশ হলে দশ।
একশো? আচ্ছা আচ্ছা, শুনলেন এক লাখ দশ হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা সুটাম দেহের গোস্তে পরিপূর্ণ গরু চৌগাছার হাট থেকে কথাবার্তা চলছে, দরদাম চলছে।
হুম,
ভাই কত চাচ্ছেন এটা?
চাই তো ভাই পঁচাশি,
একশো পঁচাশি। দাঁতে কয়টা?
তা কইতে পারতাম না ভাই।
বলতে পারবেন না। কত হলে বিক্রি হবে?
এটা মনে করেন সত্তর পঁচাত্তর হলে দিয়ে দেবো, এক লাখ।
কত? সত্তর পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, দাঁত দেখিনি, দাঁত বলতে পারবে না। এক লাখ সত্তর পঁচাত্তর হলে এই যে গরুটা বিক্রি করবে। দেখা দেখি চলছে, দেখাচ্ছি আপনাদেরকে চৌগাছার হাট থেকে দাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে একটা গরু ভাই, এটা কি জাতের গরু ভাই?
ভাই অস্টাল যাতে গরু, এটা ফ্রিজিয়ান অস্টাল।
ফ্রিজিয়ান অস্ট্রাল। শুনলেন দর্শক বন্ধুরা, ফ্রিজিয়ান অস্ট্রাল জাতের গরু। তো কেমন দেখছেন চৌগাছার হাট?
ভালো না ভাই, এখন খদ্দের পাতি কম।
খদ্দের পাটি কম, কথাবার্তা চলছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা।
পঁয়ত্রিশ।
তো কুরবানির বাজার কেমন যাচ্ছে?
ভালো না ভাই, খুব খারাপ।
খুব খারাপ। কত হলে বিক্রি নিয়ে আছে এটা?
এটা আঠাশ হাজার টাকা হলে হবে,
কত? আঠাশ?
এক লাখ আঠাশ।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা বলতেছে এক লাখ আঠাশ হাজার টাকা হলে বিক্রি করবে। যশোর জেলার চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। দেখাবো আরো কিছু গরু বন্ধুরা, দরদাম জানাবো। গরুর কিনা বেচা চলতেছে।